ইতিমধ্যে হয়তো আপনারা জানেন যে প্রস্তাবিত বাজেটে যে জিনিসগুলোর দাম বাড়ছে কিংবা যেগুলোর কমছে, এর মধ্যে অন্যতম হচ্ছে এগুলোর দাম অনেক বাড়ছে। তাছাড়া নোকিয়ার পরিবর্তে যারা পরকীয়া করেন আপনারা, নোকিয়া বিলুপ্ত হলেও তাদের জন্য দুঃসংবাদ আছে, কিংবা যারা আমরা সাধারণভাবে কথা বলি তাদের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ কল রেট কিংবা অনেক কিছুই বেড়ে যাচ্ছে। আবার যেগুলো কমছে সেগুলোর জন্য সুসংবাদ আছে। আমরা সেগুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করি। ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার সাথে থাকার জন্য বিনীত অনুরোধ রাখছি। বিড়ি সিগারেট জর্দার কথা না বললেই নয়, এটাতে যে পরিমাণ 65% পরিবর্তে 66% নির্ধারণ করা হয়েছে, মাত্র 1%। এছাড়া সিগারেট বা বিড়ি পেপারের স্থানীয় উৎপাদন পর্যায়ে মূসকের হার 7.5% পরিবর্তে 15% নির্ধারণ করা হয়েছে। প্রতি গ্রাম জর্দার সর্বোচ্চ খুচরা মূল্য 48 টাকা, প্রতি 10 গ্রাম গুলের সর্বোচ্চ খুচরা মূল্য 25 টাকা। বেটেনতে সাভার মধ্যে গুল থয়ে থয়ে খা। ক্ষমা করবেন, আপনার আম্মা যেন হয়তো বা খেতে পারে, একটু সাবধান রাখবেন এই জর্দা মর্দা থেকে। আবার আপনি ওই আম্মাজানের বাপজান, মানে আম্মাজানের আপনি ছেলে, আপনিও তো খান, তো আপনি এগুলো থেকে দূরে থাকেন। পৃথিবীর একমাত্র পণ্য যে ভাবের ঠেলায় খায়, নিজের শরীরে নষ্ট করে টাকা পয়সা উড়ায়। এবার মোবাইল সিম ও কল রেট গুরুত্বপূর্ণ, যেটা সবার জন্য, যারা পরক্রিয়া করে তাদের জন্য দুঃসংবাদ। এগুলো করেন না, ভালো না, সংসারের হিলারে ভালোবাসেন, I love you. Mobile ফোনের সিম রিম কার্ড ব্যবহারের মাধ্যমে প্রদত্ত সেবার বিপরীতে বিদ্যমান সম্পূরক শুল্ক 15% পরিবর্তে 20% নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও প্রতিটি সিম কার্ডে এই সিম সরবরাহের বিপরীতে বিদ্যমান মূসকের পরিমাণ 200 টাকার পরিবর্তে 300 টাকা নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে। মোবাইল ফোনের কল রেটের উপর 15% ভ্যাট এবং 15% সম্পূরক শুল্কের সঙ্গে নতুন করে আরো 5% বাড়ানো হয়েছে। এর সঙ্গে ভোক্তাদের 1% সার চার্জ দিতে হবে। যে কারণে একজন গ্রাহক এখন 100 টাকার রিচার্জ করলে ভ্যাট ও সম্পূরক শুল্ক কেটে নেওয়ার পর 69 টাকা 35 পয়সার কথা বলতে পারবেন। বাস্তবে হয়তো আরো I love you আছে। কাজু বাদাম, কাজু বাদাম আমদানিতে 10% রেগুলেটরি ডিউটি আরোপ করা হয়েছে দেশীয় উৎপাদনকে আপনার একটু ভালোবাসা দেওয়ার জন্য। আইসক্রিম, স্পেশালি টিনেজ মেয়েরা আছেন, বয়স্ক মানুষরা আছেন, বাচ্চাদের I love you product ice cream, সেটার উপর বিদ্যমান সম্পূরক শুল্ক হার 5% পরিবর্তে 10% নির্ধারণ করা হচ্ছে, তার মানে দাম বেড়ে যাচ্ছে। কোমল পানীয়, কার্বনেটেড ব্যবহারের সম্পূরক শুল্ক হার 25% পরিবর্তে 30% নির্ধারণ করার প্রস্তাব করেছেন। এই কোমল পানীয়ের ব্যাপারটা বেড়াবেড়ি নাইচা সারা পৃথিবীতে ভাবের ঠেলায় খায়, উদ্যমের ঠেলায় খায়, বেহুশের ঠেলায় খায়, অথচ প্রত্যেকটা শরীরের ক্ষতি করে, দেশি হোক বিদেশি হোক, আবেগে উতলায় পড়েন না। কিউবা এবং উত্তর কোরিয়া পৃথিবীর দুই দেশে কোমল পানীয় নিষিদ্ধ। তারা কি বাইচা রয়েছে না? উত্তর কোরিয়ার লোকে আপনার চাইতে অনেক পিছিয়ে আছে, আপনার চাইতে খুব স্মার্ট নয়, ভাবের ঠেলা ওদের কম আছে, খায় না, দূরে থাকেন। কোমল পানীয় আরো বাড়ুক, ইতামিতা আরো বাড়ুক, এগুলো আপনার শরীর ক্ষতি করে। ফ্রিজ এসি, দেশে ফ্রিজ এসি উৎপাদনে ব্যবহৃত কম্প্রেসার ও সব ধরনের উপকরণের ভ্যাট এবং শুল্ক বাড়ানো হচ্ছে, তাই এসি ও ফ্রিজের দাম বাড়বে। সর্বনাশ, দুঃসংবাদ আছে।
এলআরপিসি তার, এলআরপিসি তার উৎপাদনকারী শিল্পের কাঁচামাল ওয়্যার অফ আয়রন বা নন অ্যালয় স্টিল আমদানিতে আমদানি শুল্ক শতাংশ বাড়িয়ে 15% ধার্য করার প্রস্তাব করা হয়েছে। এর ফলে নির্মাণ খাতে খরচ বাড়বে। গাড়ি কনভার্সনের দাম বাড়ছে, জেনারেটরের দাম বাড়ছে। ম্যাকরেল মাছ আমদানিতে 15% ভ্যাট ও 5% অগ্রিম আয়কর যোগ করার দাম বাড়বে। ম্যাকরেল মাছ কোনটা আমি চিনলাম না, নিজে চিনা থাকলে কমেন্ট করেন দয়া করে। পর্যটন, অ্যামিউজমেন্ট পার্ক, থিম পার্কে মূসক 7.5% পরিবর্তে 15% করার প্রস্তাব করা হয়েছে। ফলে বাড়বে ঘোরাঘুরি তথা পর্যটন খরচ। নিলামকারী সংস্থা সিকিউরিটি সার্ভিস ও লটারি টিকিট মূল্য মূসক 10% পরিবর্তে 15% করার প্রস্তাব করেছে। নির্মাণ খরচ বাড়বে। যেসব পণ্যের দাম কমবে আমরা সেগুলো একটু জানার চেষ্টা করি। বিদেশি গুঁড়ো দুধ, বাজেটে প্যাকেটজাত গুঁড়ো দুধ আমদানিতে 20% সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে, ফলে বাজারে গুঁড়ো দুধের দাম কমছে। আবার দেখেন দোকানে গেলে কইব দাম যেটা লেখা আছে কই আগে নতুন মাল তো আইছে না, এই শব্দ শুনতে পারবেন। এটা তো আমার সোনার বাংলাদেশ। চকলেট, চকলেট আমদানিতে শুল্ক 25% কমছে, ফলে দাম কমছে চকলেটের। বাস্তবে গিয়ে পান কিনা দেখেন। কার্পেট, কার্পেট তৈরির প্রধান কাঁচামাল পলিপ্রোপাইলিন ইয়ার্ন আমদানির শুল্ক 10% থেকে কমিয়ে 5% করা হয়েছে। এতে দেশে তৈরি কার্পেটের দাম কমছে। বাস্তবে দেখবেন। ল্যাপটপ আমদানিতে শুল্ক বাড়ানো হলেও ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। এতে 31% পরিবর্তে 20.50% শুল্ক কর দিতে হবে বিধায় ল্যাপটপের দাম কমতে পারে, কমার কথা। বাস্তবে আপনারা দেখবেন। দেশে তৈরি মোটরসাইকেলের সিকেডি ইঞ্জিনের পার্টসের আমদানি শুল্ক কমেছে, এতে দেশে তৈরি মোটরসাইকেলের দাম কমবে। উড়োজাহাজ রক্ষণাবেক্ষণ, এভিয়েশন খাতের উত্তরণে ইঞ্জিন প্রোপেলার আমদানিতে কমছে মূসক, ফলে উড়োজাহাজের রক্ষণাবেক্ষণে কমছে খরচ। মিথানল, বাল্ক আকারে মিথানল আমদানির ক্ষেত্রে আমদানি শুল্ক 10% কমিয়ে 5% করা হচ্ছে। আচ্ছা, এগুলো আমরা খুবই জটিল। ডেঙ্গুর চিকিৎসা সামগ্রী, ডেঙ্গু চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের কিট সহ সব ধরনের পরীক্ষা সরঞ্জামের উপর শুল্ক কর রেয়াত সুবিধা দেওয়ায় প্রস্তাব করা হয়েছে। কমতে পারে ডেঙ্গুর, কিন্তু ডাব খাইতে যাবেন, স্যালান খাইতে যাবেন, I love you Bangla দেখবেন সিন্ডিকেট করে ফেলাইছে। আমদানিকৃত কিডনি ডায়ালিসিস ফিল্টার ও সার্কিটের দাম কমবে, ক্যান্সার চিকিৎসা সরঞ্জামের দাম কমবে। লোহা জাতীয় পণ্য, রড, বার ও অ্যাঙ্গেল তৈরির কাঁচামাল ম্যাঙ্গানিজ আমদানিতে শুল্ক 10% থেকে কমিয়ে 5% করা হয়েছে। এতে লোহা জাতীয় পণ্যের দাম কমতে পারে। কমার তো কথা, কমতে পারে কেন লেখলো সাংবাদিক আমি জানি না। 10% থেকে 5% করছে, কমবে না কেন? নাকি পরবর্তীতে I love you Bangladesh syndicate রয়েছে। বৈদ্যুতিক সরঞ্জাম, সুইচ, সকেট, হোল্ডার উৎপাদনে ব্যবহৃত কাঁচামালের আমদানি শুল্ক কমানো হয়েছে। ইলেকট্রনিক মোটর উৎপাদনে ব্যবহৃত যন্ত্রাংশের আমদানিতে রেয়াতি সুবিধা দেওয়া হচ্ছে, এই কারণে ইলেকট্রনিক মোটরের দাম কমেছে। এই ব্যাপারগুলো যেহেতু কমেছে এবং বেড়েছে, এগুলো আলোচনায় আনলাম কারণ আপনার জানা থাকা উচিত। দেখা গেল আপনি রড লোহার জিনিস কিনতে গেলে দাম বাড়ছে, বাজারে দাম বাড়ছে, তো মিথ্যা, একটু জানা থাকা ভালো। আরো একটু অ্যানালাইসিস করে জানার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।